নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজকের এই ভিডিওটাতে অ্যাডেনিয়ামের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আর স্বভাবতই আপনারা ভাবছেন যে এই সময় তো অ্যাডেনিয়ামের ডরম্যান্সি, তো এই সময় গাছে এত ফুল কি করে সম্ভব? ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। দুর্দান্ত কিছু অ্যাডেনিয়ামের কালেকশন, একদম রেডি গাছ, পট সহ কুড়ি ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চির পট সহ অ্যাডেনিয়াম আপনারা কোথায় পাবেন, একদম রেডিমেড গাছ, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। সব বন্ধুদেরকে বলবো ভিডিওটা একটুও স্কিপ করবেন না, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের কাছে উপহার দেব। চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে শিখতে বুঝতে পারবেন। সত্যজিৎ দা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগত।
নমস্কার। নমস্কার।
দাঁড়িয়ে আছি শুভম নার্সারিতে, উত্তরপাড়ায়, কর্ণধার সত্যজিৎ দা, সত্যজিৎ দাস মহাশয়ের সামনে। দাদা, এগুলো কি করেছেন আপনি সেটা আগে বলুন, তো বিশাল কর্মকাণ্ড।
হ্যাঁ, এগুলো এবছরে আগের বছর থেকে গত বছর থেকেই প্রিপারেশন নেওয়া হয়েছে এই গাছগুলোর, যে এবছর একটু হেভি রেঞ্জের গাছ তৈরি হবে।
হুম,
ঠিক আছে, অনেকেই হেভি রেঞ্জের গাছ খোঁজে, তাদের জন্যই এগুলো তৈরি। এগুলো মোটামুটি আপনার ছাব্বিশ ইঞ্চি টবে রয়েছে।
আচ্ছা, বাহ,
হুম হুম মোটামুটি গাছটার হাইট আপনার সাড়ে তিন সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট হাইট গাছটার।
সাড়ে তিন ফুট, বাহ,
আর গাছটা কতটা ঝোপালো সেটা দেখেই বুঝতে পারছেন।
একদমই তাই, বিভৎস বড় গাছ।
হুম হুম হুম
এই গাছ তো তোলাটাও খুব মানে,
হ্যাঁ, মোটামুটি মানে দুজন ছাড়া এই টব চাগানো যাবে না, একার পক্ষে সম্ভব না, এতটাই ওয়েট।
আচ্ছা, আর গাছটা পুরো রেডি গাছ,
হুম, একদম রেডি।
বাহ,
এগুলো এগুলো আমরা এবছর থেকে সেলিং শুরু করেছি। এইগুলো মোটামুটি চোদ্দ পনেরো হাজার টাকা দাম এই গাছগুলো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই গাছগুলো যেমন এগুলো দেখছেন, এগুলো দশ হাজার বারো হাজার টাকা এই রেঞ্জ।
বাহ,
হুম, এগুলো সব এগারো বারো টাকা, এগারো বারো টাকা করে ব্রাঞ্চ। হুম হুম এগারো হুম,
হুম, পূর্ব সুন্দর ব্রাঞ্চ, কডেক্স এবং গাছটা পুরো রেডি পটে পটিং করা একদম। দেখুন, যদি উপর থেকে দেখাচ্ছি, কি অপূর্ব। এই আইডিটা দাদা ব্ল্যাক সোয়ান, একদম নতুন নতুন আইডি, সেই আইডি দিয়ে গ্রাফটিং করে এই অ্যাডেনিয়াম গুলো তৈরি করা হয়।
এটা ব্ল্যাক সোয়ান, এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি, রোজি ভ্যারাইটি, হোয়াইট। হুম হুম হুম
একটু যদি ফুলটাকে আমার কাছ থেকে দেখি, কি অপূর্ব লাগছে। দেখুন কালার দেখুন বন্ধুরা, বাহ, এটা হোয়াইটের ওপর আছে।
হোয়াইট। এটা ক্যারামেল পাশেরটাই,
আমি একটু দেখাই গাছগুলোকে, আপনি এদিকটা আসুন তাহলে সুবিধা হয়। দেখুন এক একটি গাছ ক্যামেরায় ধরা যাচ্ছে না, এত বড় বড় গাছ।
এটা ক্যারামেল।
ক্যারামেল,
হুম, তিন চার দিন আগেই প্রচুর ফুল ফুটেছিল, প্রায় সত্তর আশিটা ফুল ছিল গাছে।
হুম,
হুম, এটাও একটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা
আমরা মাল্টিগ্রাফটিং সেই সমস্ত ভ্যারাইটি করি যেগুলো প্রচুর ব্লুমিং হয়, প্রচুর।
আচ্ছা, বাহ,
হুম, এগুলো ওই রকমই। ব্ল্যাক সোয়ানও দেখুন অত ফুল ফুটেও রয়েছে, আর বার্ডসও দেখুন কত।
আমি গাছগুলোকে দেখাই দাদা, এইটার আইডিটা, আচ্ছা, কিন্তু খুব অপূর্ব দেখতে ফুলটা।
এইটার আইডি বলতে পারবো না। অপূর্ব। হ্যাঁ,
দেখুন কাছ থেকে দেখাই বন্ধুরা, নিচ থেকে দেখুন একদম কডেক্সটা খেয়াল করুন, খুব পুরনো একটি গাছ এবং গাছটিকে দেখুন কি সুন্দর পটে পটিং করা।
কডেক্সটা হাত দিলে বুঝতে পারবেন কডেক্সটার সাইজ কতটা হতে পারে, আইডিয়া করতে পারবেন।
হুম, অসংখ্য ফুল ফুটে আছে গাছে। বাহ, পাতা দেখুন কি ফ্রেশ পাতা এবং ফুলের কালার খুব ভাইব্রেন্ট। এটা তো দেখালাম আপনাদেরকে ক্যারামেল, কি সুন্দর লাগছে ওপর থেকে। এই যে গাছগুলোকে এত সুন্দর করে শেপ দিয়েছেন, এটা তো যথেষ্ট মানে
হুম। হ্যাঁ, এই গাছ মোটামুটি একটা গাছ তৈরি করতে দু তিন বছর লাগে।
হুম
মানে যদি মনে করি গ্রাফটিং করে সেল করব, প্রিপারেশন দু বছর দু বছর আগে থেকে নিতে হয়।
হুম হুম আচ্ছা।
যেমন এখন ধরুন রেডি আছে প্রচুর, হ্যাঁ মানে আপনারা নিতে পারেন, কিন্তু এখন এই বছরের পর সামনের বছর আর পাবেন না, আবার তার পরের বছর পাবেন, কারণ আবার সামনের বছর থেকে রেডি হবে, তার পরের বছর আবার সেলের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম আচ্ছা, এই গাছগুলোকে, এই বড় বড় গাছগুলোকে রেডি করতে কত বছর সময় লাগে?
রুটস্টকের তো বয়স আপনি বুঝতেই পারছেন কত হতে পারে।
হুম একদম। আমি কাছ থেকে দেখাই, এই কম করে দশ বছরের পুরনো মানে রুট স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো বছরের রুটস্টক এগুলো, ঠিক আছে।
বাহ,
এবার গ্রাফটিং করার পর তাকে শেপও দিতে হয়, সেখানে একটা টাইম লাগে, ওর জন্য আমাদের এক বছর টাইম দিতে হয় এই গাছে।
আচ্ছা, তা এই বছর যে আপনার কাছে এই গুটি কয়েক রয়েছে,
হুম। হ্যাঁ, এখন এখন মোটামুটি একশো পিস মতো আছে স্টক।
একশো পিস মতো আছে।
হুম হুম, দিয়ে দিতে পারবো।
বাহ,
এটা যেমন মায়া।
মায়া দেখুন, সত্যি মায়ার প্রেমে পড়তে বাধ্য।
হুম,
কি অপূর্ব একটি কালার।
আপনার ফুলও রয়েছে, কত বার্ডসও রয়েছে দেখে নিন। মানে এখন যা রয়েছে এক মাস ঝেড়ে ফুল দেবে এই গাছ।
বাহ,
আর এর কডেক্সটা দেখুন, অ্যারাবিকামের শেপ কিছুটা।
হুম দেখুন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি যদি দেখাতে পারি এটা ফ্রন্ট সাইড, তাই তো?
হুম হুম, এটা ফ্রন্ট সাইড।
বাহ, আর আপনি কালার স্টোন দিয়ে ওপরে সুন্দরভাবে ডেকোরেশনটা করেছেন।
হুম হুম হুম
গাছটিকে দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা অ্যাডেনিয়াম লাভার, এরকম গাছ যদি দুটো থেকে চারটে আপনারা ছাদে রাখেন তাহলে কিন্তু পুরো ছাদের একটা সই পাল্টে যাবে।
হুম হুম
খুব সুন্দর। আচ্ছা দাদা একটা কথা বলি, এই যে গাছগুলো মোটামুটি প্রাইস কিরকম রেখেছেন আরেকবার একটু আমাদের বন্ধুদেরকে বলুন।
হুম। এই যে এই যে গাছগুলো দেখছেন, হুম, এই এই রেঞ্জের গাছগুলো মোটামুটি আমরা চোদ্দ পনেরো হাজার হাজারে বিক্রি করছি।
হুম হুম Fourteen to fifteen hundred.
হুম হুম, ফিফটিন থাউজেন্ড।
আচ্ছা, এগুলো এক এক, হ্যাঁ ফিফটিন থাউজেন্ড সরি।
হুম হুম।
এবার হুম আচ্ছা
আর এইটাও তাই দাম। হুম, এটার থেকে একটা সাইজ ছোট হচ্ছে ওই টপটা। হুম, এগুলোর দাম মোটামুটি আপনার দশ হাজার বারো হাজার এইগুলো।
আচ্ছা বেশ।
হুম,
আর এইটা যেটা রয়েছে এটা
এটা ওই রকম আট হাজার থেকে দশ হাজারের মধ্যে।
বেশ। আর এগুলো যদি কেউ ধরুন একসঙ্গে অনেকগুলো নিল আপনার কাছ থেকে, তাহলে কি কিছু?
না, সেক্ষেত্রে সেক্ষেত্রে দাম অনেকটাই অনেকটাই কমে যাবে।
বাহ, মানে পাইকারি, যারা পাইকারি ক্রেতা আছে তাদের জন্য সুযোগ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ সুযোগ আছে।
বেশ, আচ্ছা।
আমি এটা রিটেল প্রাইস বললাম। হুম,
আর এটা তো আপনার শুভম নার্সারিতে ছাদে ডিসপ্লে সেন্টার,
হ্যাঁ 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 হ্যাঁ, ডিসপ্লে করার জন্য এই, এই কটা গাছ রাখা।
ঠিক, বেশ। আর এই গাছগুলো নিতে গেলে অফলাইনে নিতে হবে,
হ্যাঁ, অফলাইন অনলাইনেও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
অনলাইনে নিলে আপনাকে
পাঁচশো টাকা আপনার প্যাকিং এর একটা চার্জ লাগবে, কারণ এর প্যাকিং প্রত্যেকটা ব্রাঞ্চকে আলাদা করে মোড়া, তারপরে মিডিলে স্পঞ্জ বা খড় দিয়ে দেওয়া যাতে ব্রাঞ্চগুলো ভেঙে না যায়, তো পাঁচশো টাকা মিনিমাম একটা প্যাকিং এর চার্জ লাগবে, কুরিয়ার চার্জ তো এক্সট্রা।
হুম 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 আচ্ছা, মানে এই বড় গাছগুলোর জন্য, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, আর এই বড় গাছের দাদা যারা আপনার কাছ থেকে ধরুন এই মুহূর্তে এই জাইগান্টিক অ্যাডেনিয়াম গুলোকে কিনবে, কিনে নিয়ে যাওয়ার পর কিরকম ধরনের পরিচর্যা তারা করবে?
হুম
কারণ আপনি তো সম্পূর্ণ রেডি করে দিয়েছেন।
এখন রেডি। এখন দেখুন, এখন কোনো খাবার দিতে হবে না এক মাস, কারণ আপনারা বুঝতেই পারছেন যে একটা ফুল, একবার দেখুন এখানে ফুল এই যে হয়ে যাওয়ার পর অজস্র বার্ডস, অসংখ্য বার্ডস, মানে এখন এই গাছে যা খাবার দেওয়া রয়েছে এক দেড় মাস ঝেড়ে তেড়ে ফুল দেবে গাছ।
হ্যাঁ। হুম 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 বাহ,
তারপরে আপনাদের নেক্সট কাজ হচ্ছে আমার মিক্স ফার্টিলাইজার আছে, আমি বলে দেবো ব্যালেন্স মিক্স ফার্টিলাইজার, সেটা আপনি পনেরো দিন ছাড়া ছাড়া গাছের গোড়ায় দেবেন।
আচ্ছা বেশ,
হুম আর এনপিকে জিরো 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 পঞ্চাশ মাসে একবার স্প্রে করবেন।
হ্যাঁ, পাতায় স্প্রে করতে হবে।
হুম হুম
কিন্তু এখন তো এই গাছগুলো সব প্রোডাকশন পিরিয়ডে রয়েছে, মানে একদম ব্লুমিং স্টেজে রয়েছে, এখন তো কোনো খাবার দেওয়া যাবে না।
হুম একদম একদম। এখন কিচ্ছু না, এখন যে এখন দেড় মাস কোনো খাবার চলবে না, একদম সবকিছু দেওয়া, এই এখন ফুল দেবে খালি, খালি আপনাকে বুঝে জল দিতে হবে আর ফাঙ্গিসাইডটা দিতে হবে মাঝে মাঝে।
আচ্ছা বেশ, তো এই গাছগুলো ছাব্বিশ ইঞ্চি ব্ল্যাক পটে রাখা রয়েছে এবং খুব হেভি গাছ, খুব হেভি গাছ।
হুম হ্যাঁ, ছাব্বিশ ইঞ্চি ব্ল্যাক পট। হুম
এবং এই গাছগুলোকে কিন্তু বন্ধুরা আপনারা যদি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সত্যজিৎ দা মানে শুভম নার্সারি কর্ণধারের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদেরকে কষ্ট করে এসে কিন্তু গাছগুলো সংগ্রহের তালিকায় রাখতে হবে।
হুম হুম হুম
এগুলো অনলাইনে পাঠাতে গেলে এক্সট্রা যেটা ফাইভ হান্ড্রেড আপনি বললেন।
এসে এসে নিলে পট সহ পেয়ে যাবেন আপনি, তার আলাদা চার্জ লাগবে না, ওইটাই দাম।
হ্যাঁ, আচ্ছা বেশ,
হুম মিডিয়া সহ পট সহ পেয়ে যাবেন আপনি।
ঠিক। আর আপনি যদি একটু আমাদের আর কিছু দেখান আপনার কালেকশনে মোটামুটি এরকম বড় লার্জ মানে জাইগান্টিক অ্যাডেনিয়াম আছে।
হুম হ্যাঁ, জায়েন্ট এগুলো দেখুন, ওর পরে এইগুলো আছে আপনার।
আচ্ছা, হুম হুম,
হুম এগুলো সব থেকে বেশি সেলিং আছে এগুলো।
বাহ, এগুলো হচ্ছে কি একটু ছোট, তুলনামূলক ছোট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি আপনার আড়াই হাজার।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম আছে দাদা? আড়াই হাজার।
হুম এইগুলো।
বেশ, আর দু একটা গাছ যদি দেখান, মানে ওই বড় গাছেরই ছোট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন।
বাহ, এগুলো তো প্রায় দশ ইঞ্চি পটে রাখা রয়েছে।
হ্যাঁ, এগুলো দশ ইঞ্চি পটে রয়েছে। গাছের কডেক্স দেখুন কত সুন্দর।
হুম, দেখুন বন্ধুরা, শুভম নার্সারি মানেই কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি অ্যাডেনিয়াম এবং কডেক্স নিয়ে কোনো কম্প্রোমাইজ এনারা করেন না।
হুম
এনারা রুট স্টকে খুব প্রায়োরিটি দেন, রুট স্টককে। বেশ, আর ওর থেকেও কিছু ছোট মনে হয় আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন এইদিকে, এই দেখুন,
হ্যাঁ, আমরা দেখাতে থাকি বন্ধুরা, আপনারা দেখুন। আরো যদি ছোট ভাবেন যে,
এগুলো হচ্ছে আপনার তিন সাড়ে তিন বছর বয়স এগুলো, ঠিক আছে।
হুম হুম,
এগুলো দেখুন, এগুলো সব সাড়ে ছয় ইঞ্চি টবে আছে। গাছের কোয়ালিটি দেখুন।
দুর্দান্ত কডেক্স,
হুম প্রত্যেকটা গাছে মানে একাধিক ব্রাঞ্চ, যেটা মানুষ খোঁজে।
হুম, মাল্টিপল ব্রাঞ্চ রয়েছে, মানে আপনার এরকম কোনো গাছ নেই যেটা একটা ব্রাঞ্চ রয়েছে।
হুম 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 না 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 না, ওরকম না, আমাদের আমরা ম্যাচিওর গাছই বিক্রি করি।
হুম,
আপনি দেখুন, এই দেখুন।
বাহ, দুর্দান্ত। আচ্ছা, এর থেকে আর ছোট মনে হয় না?
না, এর থেকেও ছোট হয়, পাঁচ ইঞ্চি টবের গাছ হয়।
এর থেকেও ছোট হয়? বাহ, এগুলো অনলাইনে পাঠানো সব থেকে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলাইন অফলাইন সবই অ্যাভেলেবেল।
আমি একটু দেখাই বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন ভালো করে। হ্যাঁ, একটু দেখুন এই গাছগুলো যে কালেকশন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছ তো ধরে ধরে তুলে তুলে দেখানো সম্ভব নয়। দেখুন, হ্যাঁ, এবার ওর থেকে কিছুটা ছোট আমরা যদি দেখাই।
হুম, দেখুন কোয়ালিটি দেখুন গাছগুলোর।
হুম, অপূর্ব, খুব সুন্দর, বিউটিফুল।
হুম,
এখান থেকে কিন্তু রেঞ্জ স্টার্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন এগুলো ছোট ছোট। আচ্ছা, এইগুলো কিরকম প্রাইস রেখেছেন দাদা?
এগুলো মোটামুটি আপনার সাড়ে চারশো পাঁচশো ফাইভ, হ্যাঁ চারশো থেকে পাঁচশো কালার অনুযায়ী সাইজ অনুযায়ী।
ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড ঠিক।
হুম,
আর এই যে এখানে উপরে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর ব্যাপারে একটু কিছু বলুন। এগুলো তো এখন ডরম্যান্সিতে রয়েছে।
এগুলো সব ডরমেন্সি, এগুলো শেপ দেখুন কত সুন্দর গাছের।
হুম,
হুম হুম,
বাহ, এই গাছগুলো ফেব্রুয়ারি মার্চে একদম ভরে যাবে। দেখুন শুধু শেপগুলো দেখুন আপনারা, এগুলো কিন্তু সবই কিন্তু বিক্রয়যোগ্য, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমি একটু ভিডিও মারফত দেখিয়ে নাকি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এগুলো কিন্তু সবই কিন্তু ফর সেল। বেশ, দেখুন।
হুম,
আচ্ছা, আপনার এই যে মিক্সড ফার্টিলাইজার অথবা আপনারা যে অ্যাডেনিয়ামের যে স্পেশাল খাবার, সেগুলো যদি একটু আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে এখানেও কিছু গাছ রাখা আছে দাদা, এগুলো তো সব আপনি রেখেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখুন, সব গাছে কিন্তু ফুল রয়েছে, একটি গাছও এমন পাবেন না যে গাছে কিন্তু ফুল নেই। খুব মানে এত সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম এই সময় দেখানোটাও একটা কৃতিত্বের। দেখুন, প্রচুর স্টক এনাদের, প্রচুর। আমি দেখাতে পাচ্ছি ক্যামেরায়। দেখুন দাদা, মোটামুটি কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল? সত্যজিৎ দা বলুন।
মোটামুটি কম করে ফাইভ হান্ড্রেড ভ্যারাইটি এই মুহূর্তে আছে আমাদের কাছে।
Five hundred variety.
Five hundred, হ্যাঁ
আর কিছু হট অ্যান্ড হ্যাপেনিং ভ্যারাইটি যেগুলো খুব মার্কেটে চলছে, কিছু কয়েক কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আছেই, ওগুলো তো আছেই। যেমন ধরুন পলিপিজের কালার গুলো, যেগুলো কদিন পর থেকে সেলিং শুরু হবে, সিয়ামের কালার, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি তো অলরেডি এই বছর, আগের বছর তো পুরো সেল হলো, তো এবছর ওটা অতটা সেল হবে না, কিন্তু পলিপিজের সিয়ামের এই সমস্ত কালার গুলো খুব শিগগিরই আসবে সেলের জন্য।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, বেশ।
হুম,
এই গাছটি একটু দেখাই, একটিও পাতা নেই কিন্তু দেখুন ফুলে ভরে গেছে।
হুম,
কি অপূর্ব প্রকৃতির সৃষ্টি দেখুন। এর আইডিটা দাদা?
I of storm এটা।
I of storm, কি সুন্দর।
হুম, এটা হাই ব্লুমিং, প্রচুর ফুল ফোটে।
আচ্ছা, এই গাছটা যদি এরকম পটে রেডি গাছ কেউ নিতে চায় অফলাইনে?
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি, একটা আছে রেডি।
আচ্ছা, এগুলো সবই কিন্তু সেলের জন্য বন্ধুরা, আপনারা কিন্তু গাছগুলো দেখছেন, স্ক্রিনশট নেবেন, সত্যজিৎ দাকে একদম স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম হুম, দেখুন
বাহ বাহ বাহ, কি সুন্দর, অপূর্ব। প্রত্যেকটা গাছের কডেক্স যদি আপনারা খেয়াল করেন কি হেলদি।
দেখুন আপনার একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন দশ ইঞ্চি টবে রয়েছে, কিন্তু পটটা দেখুন বেঁকে গেছে, মানে উপরে যতটা হেলদি ভেতরেও ততটাই হেলদি।
হুম হুম ঠিক একদম।
হুম
এগুলো এসে নিলে সব থেকে সুবিধা।
হুম
আর কিছু স্পেশাল খাবার, কিছু স্পেশাল ফার্টিলাইজার আপনি একটু কাইন্ডলি যদি আমাদের বন্ধুদের দেখান দুই একটি, তাহলে আমরা মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ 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 দেখিয়ে দিচ্ছি আমি।
তার আগে আরো একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন গাছগুলোকে দেখে নিন। এগুলো কিন্তু সব রেডি ফর সেল, আপনারা চয়েস করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্যজিৎ দাস সাথে অবশ্যই কথা বলুন। এগুলো একদম যারা নিতে চাইছেন পুরো রেডি, একদম সর্ববৃহৎ gigantic adenium with flower blooming স্টেজে রয়েছে। অবশ্যই কিন্তু সংগ্রহের তালিকায় রাখুন এরকম ধরনের গাছ। ছাদে অথবা বাগানে রাখলে এই গাছ যদি সত্যজিৎ দা
হুম
ছাদে রাখা যায়, মানে ছাদের পুরো অ্যাম্বিয়েন্সই ক্রিয়েট, মানে একটা আলাদা পাল্টে যাবে পুরো।
হুম একদম। অনেকে অনেকেই চায় যে শো করার জন্য কিছু গাছ রাখবো, তার জন্যই এগুলো তৈরি।
হ্যাঁ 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 একদম।
অনেক দিন ধরেই অনেক মানুষের ডিমান্ড ছিল যে একটু বড় গাছ, একদম রেডি গাছ চাই, ওই তাদের কথা মাথায় রেখে এই গাছগুলো তৈরি।
হুম হুম বাহ, এক্সেলেন্ট লাগছে কিন্তু এই গাছগুলো।
হুম হুম
প্রচুর জায়গায় ভিডিও করেছে, এত সুন্দর।
অ্যাকচুয়ালি আপনি এরকম বড় গাছ পাবেন না কোথাও, পেলেও মানে পুরো কম্প্যাক্ট পাবেন না, ঠিক আছে?
হুম
এই যে এত সুন্দর স্কিনের কালার গাছের, হুম, তা এটাই বলে দিচ্ছে যে গাছটা কতটা যত্ন করা হয়।
হুম একদমই তাই, ঠিক।
হুম
আর চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা এই গাছের জন্য কিছুই না বন্ধুরা, খুবই রিজনেবল প্রাইসে এই গাছগুলো কিন্তু ফোরটিন থাউজেন্ড ফিফটিন থাউজেন্ড আপনারা পাবেন।
হুম
এইগুলোই যদি আপনারা বাইরে থেকে কিনেন কম করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের কাছ থেকে এগুলো দাম ধার্য করা হবে, কারণ এই গাছগুলো আমরা খুব একটা সচরাচর দেখতে পাই না। আর খুব রিজনেবল প্রাইসে কিন্তু সত্যজিৎ দা গাছগুলোকে এখান থেকে ছেড়ে দেবে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। চলুন এবার আমরা কিছু ফার্টিলাইজার দেখাই, ইনহাউস ফার্টিলাইজার, যেটা আমাদের শুভম নার্সারি স্পেশালিটি। তার আগে দাদা একটু চলুন আমরা কিভাবে আসবো এখানে সেটা একবার জেনে নিই।
হুম হ্যাঁ,
সত্যজিৎ দা, আপনার এই ফার্মে অথবা অ্যাডেনিয়ামের যে শুভম নার্সারি, উত্তরপাড়ায় বিখ্যাত একটি নার্সারি, মানুষ আসবে কিভাবে একটু বলে দিন আমাদের।
আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে আপনি ব্যান্ডেল লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে উত্তরপাড়া স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
নেবে অটো বা টোটো ধরে আপনাকে বলতে হবে তেলের দোকান, স্টপেজের নাম।
হুম হুম
হুম, ওখান থেকে নেবে আপনি কাউকে জিজ্ঞেস করবেন যে শুভম নার্সারি, আপনাকে দেখিয়ে দেবে। হুম হুম
বেশ। আর এই নার্সারি থেকে কি কলকাতার মধ্যে গাড়ি করে গাছ পাঠানোর ফেসিলিটি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমরা পাঠাই।
সেটা একটু বলে দিন একটু।
যেমন ধরুন আমার বাড়ি থেকে যদি পঁচিশ তিরিশ কিলোমিটারের মধ্যে হয়, তাহলে আমি গাছ হলো, ফার্টিলাইজার হলো, সিন্ডার হলো, আমি ওলা বা উবের বুক করে পাঠিয়ে দিই গাছ।
হুম হুম বেশ।
হুম, অনেকে চায় যে একদম পট সহ চাই আমার, হুম, সেক্ষেত্রে আমি ওইভাবেই পাঠাই।
হুম মানে ওলা অথবা উবের করে কলকাতার মধ্যে হলে থার্টি কিলোমিটার এর মধ্যে হতে হবে।
হুম হুম হুম, বাইক, হ্যাঁ হ্যাঁ, বাইকে করেও পাঠিয়ে দিই। এখন বাইক র্যাপিডো বেরিয়ে গেছে, হ্যাঁ ওইভাবে পাঠিয়ে দিই।
আচ্ছা, তো যে বড় গাছগুলো দেখলাম সেটাও পাঠানো যেতে পারে
হ্যাঁ, ওলা করে পাঠানো যাবে। হুম হুম হুম
আরামসে, অসুবিধা নেই। আর ঠিক আছে, ভালো ভালো লাগলো। আর দেখুন প্রচুর স্টক রয়েছে, এর মাঝারি ধরনের গাছগুলোকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানেও রাখা আছে, দেখুন এগুলো কিন্তু সব মাঝারি ধরনের গাছ। আপনার কার যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা সত্যির থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন।
দেখুন এই হচ্ছে ব্যালেন্স মিক্স ফার্টিলাইজার, এগুলো এক কেজির প্যাকেট। হুম, এগুলো আপনি অ্যাডেনিয়ামে এই এই মুহূর্তে মানে ফেব্রুয়ারি থেকে শুরু করি এগুলো আমরা, February, March, April, May, June, July, বর্ষার আগে, বর্ষার আগে অবধি এই খাবারটাই ইউজ হবে অ্যাডেনিয়ামে, ঠিক আছে?
হুম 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 বাহ, এটা অ্যাডেনিয়াম মিক্স ফার্টিলাইজার, তাই তো?
হুম হুম ব্যালেন্স মিক্স ফার্টিলাইজার আমার ঘরে তৈরি।
এক কিলোর প্যাকেট। আচ্ছা,
এগুলো এক কেজির প্যাকেট, এগুলো হচ্ছে দু কেজির প্যাকেট, এগুলো দু কেজির প্যাকেট এগুলো।
হুম হুম এটা দু কিলো। বাহ
হুম,
বন্ধুরা দেখুন, গাছের খাবার যেটা ইনহাউস শুভম নার্সারির প্রোডাকশন হয়, আপনারা দেখছেন যে অ্যাডেনিয়ামের মিক্স ফার্টিলাইজার, একটা আছে এক কিলোর প্যাকেট আর একটা আছে দু কিলোর প্যাকেট।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা পার কেজি, একশো ষাট টাকা।
আচ্ছা, এক কেজি হলো একশো ষাট। আচ্ছা, তিনশো কুড়ি টাকা দু কিলো।
এগুলো হচ্ছে তিনশো কুড়ি টাকা। হুম,
বেশ, এইটা ছাড়া আর কি কি পাবো আমরা?
যেমন ধরুন এখানে আছে ওয়াশ সিন্ডার,
আচ্ছা, বাহ, আচ্ছা, এটা আপনাদের
হুম, ধোয়া সিন্ডার এটা। হুম, এটা আপনার পঁচিশ টাকা KG.
Twenty five one kilo.
হ্যাঁ, এটা আপনার দু কেজির প্যাকেট, এই তিন কেজির প্যাকেট এটা।
আচ্ছা, তিন কিলোর প্যাকেট।
হুম
ওয়াশ সিন্ডার অনেকেই খোঁজ করেন অনলাইনে কোথায় পাবেন, তিন কিলো করে প্যাকেট সিন্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, শুধু ওয়াশ সিন্ডার না, আপনি যদি মনে করেন অ্যাডেনিয়ামের জন্য মিক্স সিন্ডার খুঁজবেন, এটা মিক্স, সবকিছু মেশানো, খালি নিয়ে গাছ বসিয়ে দেওয়া।
হুম, আচ্ছা, বাহ,
এগুলো সব দু কেজি করে প্যাকেট করা আছে, এগুলো সত্তর টাকা কেজি,
দারুণ তো। আচ্ছা, দু কিলো করে একদম রেডিমেড, মানে এই গাছে কোনো খাবারও দিতে হবে না, শুধু অ্যাডেনিয়াম বসিয়ে দিলে হবে।
একদম রেডি, একদম রেডি। না, এখন সবকিছু দেওয়া। হ্যাঁ,
আচ্ছা, আর আমরা কি কি পাবো?
আপনি ভার্মিও পেতে পারেন, ভার্মি কম্পোস্ট আছে, এটা দু কেজির প্যাকেট।
হুম, আচ্ছা, এটাও কি আপনাদের নিজেদের প্রোডাকশন?
না, এটা নিজের প্রোডাকশন না।
আচ্ছা, ভার্মি কম্পোস্ট যেটা গাছের ক্ষেত্রে একটি অপরিহার্য উপাদান, এটাও কিন্তু দু কিলো প্যাকেট পেয়ে যাবেন।
হুম হুম হুম, এগুলো পঁচিশ টাকা কেজি।
কিরকম দাম এটার দাদা? পঁচিশ টাকা ভার্মি।
এই দেখুন, এটা এক কেজির প্যাকেট।
বাহ, দেখুন আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন ভার্মি কম্পোস্ট ওয়ান কিলো।
হুম,
এটা শুধু অ্যাডেনিয়াম নয়, যে কোনো গাছের জন্য, যে কোনো গাছের জন্য।
যে কোনো গাছে, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট তো সব গাছেই ইউজ হয়।
একদম একদম ঠিক।
আর এই দেখুন এখানে সিন্ডার আপনার, এটা ডোম জুড়ে যাবে কালকেই, চল্লিশ কেজি রেডি আছে।
আচ্ছা, বাহ,
হুম, এটাও বাইকে করেই যাবে,
আচ্ছা, এটা চল্লিশ কিলো আছে, এটা বাইকে করে।
বাইকে করে যাবে, এই বস্তাটা আর এই ব্যাগটা মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে আপনি কাস্টমারদেরকে বাইকে করে প্রোভাইড করেন, তাই তো?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খরচাটাও কম। এই চল্লিশ কেজি আপনার কুরিয়ারে অনেক বেশি খরচা পড়ে যেত, ঠিক আছে, সেটা বাইকে চারশো সাড়ে চারশো টাকার মধ্যে চলে যাবে।
হুম, বাহ, হ্যাঁ স্বাভাবিকভাবে চল্লিশ কিলো মানে তো কুরিয়ার অনেক, সেখানে চারশো টাকায় বাইক ডোমজুড়ে, ডোমজুড়ের মতো জায়গা।
হুম হুম,
বাহ, দেখে রাখুন। আর এই যে আমাদের শুভম নার্সারির কিছু ইউনিক প্রোডাক্টস, যেগুলো ওনাদের ইনহাউস প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, যেটা দেখানো হলো এতক্ষণ ধরে ভিডিওতে।
দেখুন আপনারা আমার কাছে পটও পেয়ে যাবেন। হুম, এটা যেমন পাঁচ ইঞ্চি টপ, হুম, পাঁচ ইঞ্চি পট, এটা আট ইঞ্চি, ঠিক আছে। এখানে এটাও ফাইভ ইঞ্চ, এখানে চার ইঞ্চি টব আছে, সাড়ে তিন ইঞ্চি টব আছে। আপনি মনে যদি মনে করেন আমার থেকে টবও নিতে পারেন, হুম, টবও পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে।
হুম, বেশ।
এটা ইউজ টব, হাফ দামে আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, বাহ, এটা সুন্দর তো।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এটা ইউজ টপ আছে, তাই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার।
হুম, ইউজড, কিন্তু আপনার কোয়ালিটি দেখুন একদম সুন্দর কোয়ালিটি।
না, আপনি অনেস্ট মানুষ বলে ইউজ বললেন, কারণ এটা আপনি ধুয়ে মুছে পরিষ্কার করে দেন তো ধরতেই পারবেন না।
হুম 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 হুম। পাঁচ ইঞ্চি টব যদি কেউ একশো পিস নেয় তাহলে চার টাকা করে পার পিস।
আচ্ছা, সেটা কত নম্বর সাইজ?
পাঁচ ইঞ্চি টব, পাঁচ ইঞ্চি, এই যে চার টাকা।
পাঁচ ইঞ্চি। আচ্ছা, এগুলো চার টাকা করে। আচ্ছা, বাহ।
হুম,
আর এই বড়গুলো যেগুলো আট ইঞ্চি সাত ইঞ্চি রয়েছে, আচ্ছা,
আট ইঞ্চি গুলো এগুলো পনেরো টাকা। হুম,
আট ইঞ্চি পনেরো টাকা, মানে ক্লেপট যদি হতো তাহলে এটা আট ইঞ্চি ক্লেপটের দাম পঞ্চাশ টাকা প্রায়।
চার ইঞ্চি টব এগুলো বেশি কোয়ান্টিটিতে নিলে আড়াই টাকা দাম।
আচ্ছা, বাহ, ফেসিলিটি আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বন্ধুরা কিন্তু এটা উনি দিচ্ছেন।
হুম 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 হুম।
শুভম নার্সারি, সত্যজিৎ দাস। দেখুন,
পটের কোয়ালিটি সত্যি খুবই ভালো, মানে দেখুন আপনি বুঝতে পারবেন, খুব ভালো কোয়ালিটি টপ।
হুম, যারা দর্শক বন্ধু যদি এরকম কেউ থেকে থাকেন যাদের পটে রিকোয়ারমেন্ট আছে প্লাস্টিকের পট, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে সত্যজিৎ বাবুকে কন্ট্যাক্ট করবেন। শুভম নার্সারি, উত্তরপাড়া, মাখলা, হরিসভা। সত্যজিৎ দা, অনেক কিছু দেখলাম আজকে শুভম নার্সারি বিষয়ের একটা কর্মকাণ্ড।
হুম
আমি একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে বায়ো ম্যানিওরটা এখানে লেখা আছে এটা মিক্সড ফার্টিলাইজার, এটা কি পুরোপুরি বায়ো ম্যানিওর, মানে ইনঅর্গানিক কিছু আছে কি নাকি সম্পূর্ণ অর্গানিক?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একদম এটা একদম অর্গানিক, এর মধ্যে কেমিক্যাল কিছুই দেওয়া নেই।
হুম
আর এটা এই ফেব্রুয়ারি থেকে জুন মাস অবধি অ্যাডেনিয়ামের প্রচুর, যে অ্যাডেনিয়ামের প্রচুর খাবার দরকার, এটা তা এইটা সেই চাহিদাটা মেটাবে।
হুম বেশ।
এটা শুধুমাত্র ওই চার পাঁচ ছ মাসের জন্যই আমরা ইউজ করি, তারপরে এটা বর্ষার পর থেকে এটা আর পাওয়া যাবে না,
আচ্ছা, তো এটা এখন থেকে ইউজ করব
একদম জুন জুন জুলাই অবধি।
জুন জুলাই অবধি।
হ্যাঁ, এটা মাসে দুবার, পনেরো দিন ছাড়া পঁচিশ থেকে তিরিশ গ্রাম টবে দিয়ে দিতে হবে।
এটা কিভাবে ইউজ করা হবে একটু যদি বলে দেন আমাকে। মাসে দুবার। আচ্ছা, বেশ, আমার কাছ থেকে একটু দেখাই।
হুম,
এটি খুব ইম্পর্টেন্ট একটি ইনগ্রিডিয়েন্টস ফর অ্যাডেনিয়াম লাভার্স, আপনারা অবশ্যই সংগ্রহের তালিকায় রাখুন। এটি খুবই ন্যায্য মূল্যে আপনারা এই বায়ো ম্যানিওরটা পাবেন। তাছাড়াও কিন্তু যেমনটা দেখানো হলো সিন্ডারের সব রকম ভ্যারিয়েন্ট, ওয়াশ সিন্ডার পেয়ে যাবেন, মিক্স সিন্ডার পেয়ে যাবেন, ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন। দেখুন জিনিসগুলো চলে যাচ্ছে।
মোটামুটি অ্যাডেনিয়াম যদি কেউ নিতে আসে আমার কাছ থেকে, তার কাছে যদি কিছু না থাকে পট পেয়ে যাবে।
হ্যাঁ, হুম
যদি মনে করে সিন্ডার নেবে, সিন্ডারের সাথে ভার্মি কম্পোস্ট মিক্সিং করে মিক্স মিক্সারটা মিক্সিং করে গাছ বসিয়ে দিতে পারবে।
হুম
আবার সে যদি মনে করে আমি এত খাটবো না, তার জন্য মিক্স সিন্ডারও আছে, মিক্স সিন্ডারে গাছ নিয়ে মিক্স সিন্ডারে বসিয়ে দেবে।
হুম মিক্স সিন্ডারও আছে। বাহ,
মানে অ্যাডেনিয়ামের জন্য সমস্ত কিছু অ্যাভেলেবেল।
ঠিক।
হুম,
আপনার নাম্বারটা দুবার একটু বলুন, মানে কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে?
nine zero three eight seven one three seven nine six, আর আর একটা হচ্ছে আপনার eight two eight two nine three zero three five three.
আচ্ছা, বেশ,
এই দুটো নাম্বারেই আপনার হোয়াটসঅ্যাপ আছে। হুম, কলও করতে।
হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করুন অথবা কল করুন।
হুম হুম,
সবাই ভালো থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও দেখুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো এপিসোডে। শুভম নার্সারিতে বিদায় নিচ্ছি। নমস্কার বন্ধু।
নমস্কার।